ভাঙ্গায় চুরি হওয়া বাইক চব্বিশ ঘন্টার ভিতরেই উদ্ধার। আসাম সরকারের পুলিশ প্রশাসনের এমন সক্রিয় ভূমিকার ভূয়সী প্রশংসা সমাজকর্মী মুন্নি ছেত্রী এবং বিধুভূষণ দত্তের। অতি কম সময়ের ভিতরে চুরি হওয়া বাইক উদ্ধার করে দেওয়ায় ভাঙ্গা পুলিশ বাহিনীকে আন্তরিক ধন্যবাদ গ্রামবাসীর। উল্লেখ্য, গত চব্বিশ ঘন্টা পূর্বে ভাঙ্গা মির্জাপুরে একজন সহজ সরল বৃদ্ধাকে ঠকিয়ে বাড়ি থেকে বাইক নিয়ে পালায় হাইলাকান্দির কুচিলার আব্দুল মালিক নামের এক যুবক। পরবর্তীতে খবরটি সংবাদ মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পাওয়ায় গোটা বিষয়টি ভালোভাবে নজরে আসে বদরপুর পুলিশ বাহিনীর। এরপর গোপন সূত্রের তথ্য ধরে রবিবার রাতে হাইলাকান্দি পুলিশকে সঙ্গে নিয়ে ভাঙ্গা পুলিশ একটি কঠিন অভিযান চালিয়ে গভীর জঙ্গলের মধ্যে গিয়ে বাইকটি উদ্ধার করে এবং পালানো যুবকটিকে বাড়ি থেকে পুলিশ হেফাজতে নেয় ভাঙ্গা পুলিশ। এতে গোটা ভাঙ্গা এলাকার জনগণ পুলিশ প্রশাসনের এমন সক্রিয় ভূমিকায় সন্তুষ্টি প্রকাশ করেন। বিশেষ সূত্রের খবর, হাইলাকান্দির এই যুবকের বিরুদ্ধে আরও অনেক অভিযোগ রয়েছে পূর্বেরও। Bureau report, Assam Prime Network.
Bike মানে হারাই গেছিল বা চুরি হয়েছিল, এটা আপনারা পাইছেন নি এখন বর্তমানে?
পাইছি আমার বাঙ্গার আগে ভগবান, তারপরে আমার বাঙ্গার স্যার, তারা ইয়ে পুলিশ ইয়ে পুলিশ প্রশাসনের দিয়ে আমি খুব তাড়াতাড়ি বাইকটা পাইছি।
পুলিশ প্রশাসন।
বাইকটা যে হারিয়েছে, বাইকটা অত সহজ সোজা সহজ হিসাবে বাইকটা পাওয়ায় আমি আপনাদের কাছে খুব খুশি, খুব সুখী।
পুলিশ।
আচ্ছা আচ্ছা।
আপনারা সবর পুলিশ অফিসার, ইনচার্জ, এসপি যতই আছে সবার কাছে আমার কৃতজ্ঞতা জানাইতেছি।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
বাঙ্গা পুলিশ বাঙ্গা পুলিশ যেভাবে উদাহরণ দিয়ে নজির দিয়ে দেখিয়ে দিল যে তারা জনগণের পাশে প্রতি মুহূর্তে আছে, ধরেন চব্বিশ ঘন্টা বিগত হয় নাই।
হুম। হুম।
তাই আমার বাঙ্গা পুলিশের ইনচার্জ দিবাকর গগৈ স্যার, তৎসহ হাওলদার পরিতোষ মালা এবং ব্যাটালিয়ন জোয়ান ভাইরা যেভাবে নিষ্ঠার সহিত কাজ করেছেন, এটা মানে তাদেরকে যদি আমরা মানে ধন্যবাদ জ্ঞাপন করি অনেক কম হবে।
হুম। হুম।
তাই আমি এই সাথে তার সাথে আমি বলবো, বদর বদরপুরের যিনি দায়িত্বে আছেন ওসি স্যার, ওনার নির্দেশেই ওরা চলতেছে, এবং করিমগঞ্জের এসপি স্যার যিনি আছেন ওনার দায়িত্বে গোটা ডিস্ট্রিক্টের পুলিশ প্রশাসন চলতেছে। আর তার সাথে গোটা ডিস্ট্রিক্টে যে চালাইতেছে তিনি হচ্ছেন আসামের পুলিশের মন্ত্রী আমার হিমন্ত বিশ্ব শর্মা স্যার। এই যে প্রশাসন আসামের বিগত দিনে এইরকম ছিল না, এখন যা যেভাবে জনগণের বন্ধু হয়ে দাঁড়িয়েছে, জনগণের ভয় নাই, নির্ভয় পুলিশ এবং জনগণ মানে আদান প্রদান মত বিনিময় করতেছে। তাই আমি অনুরোধ করব মানুষের ভয় ভীতি দূর করে যাতে প্রত্যেক জিপি এরিয়া জিপি এরিয়াতে পুলিশ এবং বিএসএফকে সাথে নিয়ে মানুষের ওই যে বিভিন্নভাবে ইন্টারনেটের মাধ্যমে মানুষকে যেভাবে বিভ্রান্ত করা হচ্ছে, এটিএম প্রতারক, ব্যাংকের নানানভাবে প্রতারণা।